আমরা আছি কম্বোডিয়ার একটি বিখ্যাত জায়গায়। এখানে আমার ভাই ব্রাদার আছে, অনেক ভাই ব্রাদার, 9-10 জন আছি আমরা। এটা হচ্ছে কম্বোডিয়ার একটা জনপ্রিয় জায়গা সিয়ানুবিল। দেখেন, খুবই একটা জনপ্রিয় জায়গা। তো আশা করি ভালো লাগবে, সাথেই থাকেন। তো বেশ, ধন্যবাদ সবাইকে। এখানে একটি কনসার্ট হবে হয়তোবা কিছুক্ষণ পরে, আমরা আসছি, দেখা যাক কি হয়। সমুদ্র এরিয়া, এখানে অনেক কাপল আছে, দেখতে থাকেন। আবার কেউ ভিডিও দেখে অতি উৎসাহী হয়ে কম্বোডিয়া আসার চিন্তা ভাবনা করবেন না, অবশ্যই জেনে বুঝে আসবেন। খালি শুধু ভিডিও, ভালো ভালো দৃশ্য, ভালো ভালো মানে কথা শুনে আসার চিন্তা ভাবনা করবেন না, যার যার ব্যক্তিগত মানে সিদ্ধান্ত নিয়ে আসবেন। ওকেলা? এবং সব কিছু খোঁজ খবর নিয়ে আসবেন, কাজের জায়গা কীরকম, কী আসে বিষয়। কেউ সুন্দর সুন্দর দৃশ্য দেখে, সুন্দর সুন্দর নারী দেখে খালি কম্বোডিয়া আসার জন্য চিন্তা ভাবনা করবেন না, ওকে? এটা don't mind দেশ, ঠিক আছে? খুবই সুন্দর আছে, খুবই সুন্দর এলাকা কিছু কিছু, সব এলাকা যে সুন্দর এরকম না, তবে জেনে বুঝে আসার চেষ্টা করবেন। যে পরে আইসা বলবেন যে খারাপ হইলে ইউটিউবার গর দোষ দিবেন, এই ইউটিউবার গর দোষ দিলে তো ভাই হবে না, হ্যাঁ? তো ইউটিউবার গর দোষ না দিয়ে আপনারা আগে জেনে বুঝে আসেন, হ্যাঁ? অবশ্যই কম্বোডিয়াতে জেনে বুঝে পরে আসবেন, হ্যাঁ? দালাল কি কাজ দিতেছে, কি আসে বিষয়, এগুলো না জাইনা কম্বোডিয়াতে কেউ আসবেন না। পরে বলতে পারবেন না যে কম্বোডিয়া বা ইউটিউবাররা খালি মানে পজিটিভ ভিডিও দেয়, হ্যাঁ? এখানে পজিটিভ নেগেটিভ সবই আছে। আপনি যদি ভালো জায়গায় আসতে পারেন, তা ভালো জায়গায় কাজ করতে পারবেন। আর খারাপ জায়গায় পড়বেন পরে এই যে আমরা ভিডিও দেই ইউটিউবে, পরে আম করে দুষবেন, হ্যাঁ? তা আমাদেরকে দুইসা লাভ নাই ভাই, আমরা আছি, ঘুরি ফিরি খাই, কাজ করি, এই আর কি। তো এই হচ্ছে কম্বোডিয়ার দৃশ্য, মজ মাস্তি সবই আছে।
এই মাছ, মাছ, এই যে।
এই ফিশও আছে, হ্যাঁ? এ দেখা যাইবো নি ক্যামেরা দেখা? ভালো করে গেলে পরে ফুটকি মার খামো। তো ভিউয়ার্স, দেশবাসী অবশ্যই ভালো থাকবেন। এই যে আমার ছোট ভাই সবসময় চিলমুডে থাকে, এই সবসময় চিলমুডে খেলে থাকে, মালমুল খায় টালে থাকে সবসময়। এই যে বড় ভাই, এই ছোট ভাই, এই যে হ্যালো বক্স তাই। এগুলো কিন্তু হাজার হাজার দর্শক দেখবে, ওকে? হাজার হাজার দর্শক, একজন আর দুইজন না, হাজার হাজার।
যদি চিল করতে চাও তাহলে কম্বোডিয়া আসো। খালি পিকনিক মামা।
না, না, না।
WhatsApp, WhatsApp.
সবাই সব পজিটিভ কথা বলে আবার লোকজন আনবা, পরে যদি কোনো সমস্যা হয় পরে দায়ভার কাটা নিবো, আমারে বকবো, আমারে গালি দে।
আমরা
না, যার যার নিজ দায়িত্বে আসুক, যদি
নিজ দায়িত্বে আসো, দালাল ধরে আসো না কম্বোডিয়া। কম্বোডিয়ার অবস্থা একদমই ভালো না।
অবশ্যই।
নিজেদের লোক থাকলে তারপরে কম্বোডিয়া আইসো, এছাড়া কম্বোডিয়া আইসো না। ওকে। কম্বোডিয়ার অবস্থা একদমই খারাপ। আমরা চিল করতেছি কিন্তু মনের ভিতরে দুঃখ মামা।
হ্যাঁ, এটাই বাস্তবতা। ওকে, ধন্যবাদ সবাইকে।